হোটেলে কিভাবে পরোটা তৈরি হয়, কিভাবে তার ডোটি তৈরি হয় এবং কিভাবে অল্প তেলে পারফেক্ট ভাবে ভাজা হয় সেই পরোটা, তা আজ দেখাবো এই একটি ভিডিওতে। আজকে আমার recipe পারফেক্ট হোটেলের স্টাইল পরোটা, অল্প খরচে তৈরি হয়, মাংস হোক বা ডাল সবজি সবকিছুতেই বেস্ট লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার recipe পারফেক্ট পরোটা। প্রথমে তার জন্য নিয়ে নিলাম একটি বল, আর নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপে তিন কাপ ময়দা। হোটেলে কিন্তু ময়দা দিয়ে বেশিরভাগ সময় এই রুটিগুলো তৈরি করা হয় পরোটাটা, তো দেখেই বুঝতে পারছেন। আর আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যার ফ্যামিলি বড় তার বেশি করে করলেও কোনো অসুবিধা নেই, মাপটা ঠিক রাখলেই হবে। দেখুন এখানে আমি সুন্দর করে চেলে রাখা ময়দাটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু ক্রিস্পি হবে, খুব সুন্দর। আর দিয়ে দিলাম বেকিং পাউডার, এখানে এক চার চামচ বেকিং পাউডার দিয়ে আমি সমস্ত শুকনো উপকরণ কিন্তু সুন্দর করে মাখিয়ে নিলাম। এই কাজটা অবশ্যই করতে হবে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে তার জন্য। এই বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর মুচমুচা হবে পরোটাটা, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। এই কাজটা করতে হবে, হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই ময়দাটা মাখালে খুব সুন্দর হবে। তার আগে আমি তিন টেবিল চামচ সয়াবিনের তেল দিয়ে দিলাম। তেলটা দিলেও কিন্তু এর কমিটিটা খুব সুন্দর হবে। এই তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটা কিন্তু খুব ভিতরে সফট হবে এবং সুন্দর হবে। আর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, কারণ হালকা কুসুম গরম পানি দিলে কিন্তু পরোটাটা মাখানো এবং ডোরটা খুব সুন্দর হবে। আর এখানে আমি এক কাপ আর অল্প একটু দিয়ে দিলাম। আপনারা প্রথমে এক কাপ দিয়েই মাখানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা মাখানো হয়ে যাবে। এমন ভাবে মাখা এমন ভাবে মাখাতে হবে যেন এই ডোরটা একদম শুকনাও না, আবার একদম নরমও না। যেভাবে আমরা পরোটা খাই ঠিক সেভাবে। দেখুন একটু নরম নরম ভাবে দেখা যাচ্ছে। এটাতে কিন্তু কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিলে এটা খুব সুন্দরভাবে ময়দাটা কিন্তু হয়ে যাবে সেট। এখন আমি টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। আর এখানে আমি এই ডোরগুলো আবার ফেলে দিয়ে একটু ভালো মতো মেখে নিব। পরোটার ডোর বা রুটির ডোর যদি ভালো মতো মাখানো হয় তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হয়। দেখুন এভাবে করে আমি যে যেমন খান সেভাবে বানাতে হবে। পরোটাটা একটু ভারী হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
দেখুন আমি কিন্তু সুন্দরভাবে সব এক মাপে লেচি কেটে নিয়েছি। আর এটা আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়েও ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই কাপে আমি আটটা কিন্তু পরোটা তৈরি লেচি কেটে নিয়েছি। আর দেখুন একটা ট্রের উপর শুকনো ময়দা দিয়ে নিয়েছি। আর এভাবে করে একটু ফাঁকা ফাঁকা করে লেচিগুলা রেডি করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে এগুলা করতে। আর দেখুন আমার আটটা কিন্তু ডোর করা হয়ে গেছে। এখন আমি এটা একটা র্যাপিং পেপার দিয়ে আটকে রাখবো পনেরো মিনিটের জন্য। তাহলে কি হবে, এই লেচিগুলো যেভাবে শেপ দিবেন ঠিক সেভাবেই হবে, বেলতে কোনো কষ্ট হবে না। এই রেস্টটা দিলে কিন্তু যে কোনো মানুষ অনায়াসে পরোটাগুলো খুব স্মুথলি বানিয়ে ফেলতে পারবে। দেখেই বুঝতে পারছেন। এখন আমি ওটা সাইডে রেখে দিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ দিলেই হবে কর্নফ্লাওয়ার দিয়ে। আর এখন সেম মাপে আমি সয়াবিনের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সুন্দর করে নেড়েচেড়ে একটা সুন্দর একটা লিকুইড do তৈরি করে নেব। এই লিকুইডটা তৈরি করে নিলে কিন্তু পরোটাটা একদম লেয়ার যুক্ত হবে। এই কাজটা করতে হবে যদি লেয়ার পরোটা খেতে চান। দেখুন আমি এটা এভাবে করে করে নিলাম। সুন্দর করে মাখিয়ে নিতে হবে, কোনো যেন গুটলি না থাকে, দেখে বুঝতে পারছেন। এভাবে এটা আমি মাখিয়ে সাইডে রেখে দেব। এই কাজটা করে নিয়ে রেখে দিতে হবে। আর আমি ফিরে যাব পনেরো মিনিট পর, দেখে বুঝতে পারছেন আমার এটা হয়ে গেছে। আমি এটা সাইডে রেখে দিয়ে ফিরে আসলাম পনেরো মিনিট পর। প্রথমে যেটা রেখেছিলাম আমি সেটাতেই পরোটাটা রেডি করে নিব, তাহলে আরো ভালো হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা আটা বা ময়দা ছাড়াই কিন্তু এটা বেলা যাবে, কোনো কিছুতে লেগে যাবে না। আর যেভাবে ইচ্ছা দেখুন সেভাবেই কিন্তু রুটিটা বলে বেলে নিতে পারবেন, ইজিলি কিন্তু হয়ে যাবে। আর যদি রেস্টে না রাখতেন তাহলে কিন্তু এটা বেলতে অনেক কষ্ট হতো। আর দেখুন তারা বেঁকা হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমি এর কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নিলাম। আর দেখুন একটা চাকুর সাহায্যে এভাবে কেটে নিলাম মাঝখান দিয়ে। আর করে রাখা সেই লিকুইড ডোটা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিবেন সমস্ত রুটির মধ্যে। এভাবে করে দিয়ে সুন্দর আমি এটা জড়িয়ে নেব, তাহলে কিন্তু অনেক সুন্দর ভিতরে লেয়ার তৈরি হবে। আর লেয়ারটা দেওয়ার জন্য কোনো ভাঁজ টাজ দিতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। ইজিলি কিন্তু হয়ে যায় লেয়ারযুক্ত পরোটা। প্রথমে এক কানিতে যেটা কেটেছিলাম এটা এক পাশটা ধরলাম, দেখে বুঝতে পারলেন। আর নিচের পাশটা ধরতে হবে এবং উপরের পাশটা ধরে এভাবে সুন্দর করে মুড়িয়ে নিতে হবে, তাতেই কিন্তু খুব সুন্দর অনেক লেয়ার হবে। আর দেখুন এটা এভাবে করে মাথাটা মুড়িয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন আমি কিভাবে দিচ্ছি, এভাবে করে একটু ভিতরে ঠাসা দিলেই কিন্তু ভিতরে সুন্দর লেয়ারগুলো হয়ে যাবে। আর দেখুন আমার একটা অলরেডি করা হয়ে গেছে ডোর, আর দেখেই বুঝতে পারছেন। এভাবে করে আমি আবার সবগুলা করে নিব। আর এটা আগে থেকে করে রাখলে ভালো হবে, কেননা যখন ভাজতে যাবেন, একটা করে বেলবেন আর একটা করে রুটি ভেজে নেবেন, তাহলে কিন্তু পরোটা তাহলে কিন্তু পরোটার রেজাল্টটা ভালো হবে, খুব সুন্দর হবে। আর যদি আমরা এই পরোটাগুলো বেলে রাখি তারপরে ভাজতে যাই, তাহলে কিন্তু পরোটার শেপটা নষ্ট হয়ে যাবে। কারণ এটা বেলে রাখলে কিন্তু ধরলেই কিন্তু নিচের দিকে চলে আসে। আমি আপনাদের দেখিয়ে দিব। আমি সরাসরি একটা বেলে নিলাম, এখন সরাসরি চলে যাব চুলার কাছে। আর দেখুন ইজিলি কতটা সুন্দরভাবে বেলা গেল। এখন চলে যাচ্ছি সরাসরি চুলার কাছে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপনারা তাওয়া হলেও কোনো অসুবিধা নেই। দেখুন এভাবে করে আমি তাওয়াটাকে কিন্তু গরম করে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে। ঠান্ডা তাওয়াতে কিন্তু রুটিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। প্রথমে এভাবে করে দেখুন এক পাশটা অনেকটাই হয়ে এসেছে, আমি আর এক পাশ টার্ন করে দিলাম। এখন আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে দিয়ে দিব তেল। তেলটা কিভাবে দিবেন, একটা যে কোনো পাত্রের মধ্যে ঢেলে নেবেন আর চামচ নিয়ে নেবেন, তাহলে কিন্তু অল্প তেলেই সুন্দর পরোটা ভাজা হয়ে যায়। অনেকে কি করে বোতল ধরে জার ধরে কিন্তু ঢেলে দেয়, তাতে কিন্তু অনেক তেলও যায় এবং বেশি তেল খাওয়া কিন্তু ঠিক না। দেখুন আমি অল্প তেলেই কিন্তু সুন্দর করে পরোটাগুলো ভেজে নেব। দেখুন এভাবে করে আমি এক পাশটা হয়ে আসলে আবারও উল্টিয়ে দেব। একটু এই পরোটা কিন্তু ভাজতে একটু সময় লাগে, কেননা এটা ধীরে ধীরে ফোলে, একবারে ফুলে ওঠে না। আর দেখুন এভাবে করে আমি কাপের মধ্যে তেলটা ঢেলে নিয়েছি, চামচ দিয়ে তুলে তুলে দিচ্ছি, তাতে কিন্তু তেল সাশ্রয় হয়। আর দেখুন এভাবে করে একটু সময় ধরে ভেজে নেবেন, কারণ প্রথম পরোটা কিন্তু একটু সময় লাগে, দ্বিতীয় পরোটা কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগে না। আর দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। যে যেমন খান, এই পরোটা কিন্তু উপরে অনেকটাই ক্রিস্পি এবং ভিতরে কিন্তু সফট। আমার অলরেডি একটা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো ভেজে তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এভাবে করে আস্তে আস্তে সবগুলা পরোটা রেডি করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু সবগুলো পরোটা করা শেষ। এই পরোটাটা আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, মাংস হোক, সবজি হোক, ডাল হোক, যে কোনো কিছুতেই কিন্তু মিষ্টি দিয়েও কিন্তু বেস্ট লাগে। তো চেষ্টা করবেন যে কোনো কিছু দিয়ে খেতে। আর আমার এই পরোটাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।